হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে রাত করে শাক উঠাতে আসলাম, না উঠালেই চলতো না। আপনারা এটা দেখে ভাববেন যে কোথায় শাক, কই উঠাচ্ছি, আছে শাক আছে। এটা হচ্ছে লাগিয়েছি ওদিন কমলি শাক, ডাটাগুলো পানিতে ভিজিয়ে রেখেছি। দেখুন কত সুন্দর এক একটা এই যে কুশি দিয়ে গজাচ্ছে। এই যে এই হচ্ছে আরেকটা। আর আমি যে শাক উঠাবো এই হচ্ছে সেই শাক। আমি এই যে বল নিয়ে এসেছি, আমি এখন শাক উঠিয়ে রাখবো, কারণ পাতাগুলো হচ্ছে কেমন যেন পেকে যাচ্ছে, এর জন্য উঠাতে হবে। আর দেখেও খেতে ইচ্ছা করছে। চিন্তা করলাম যে এখান থেকে যদি এখন এই ডগাগুলো নিয়ে নেই তাহলে হয়তো বা এর মধ্যে থেকে আবার হচ্ছে নতুন করে ডগা গজাবে। তো এর জন্য আজকে উঠাবো। এটা আমি হচ্ছে অল্প শাক তো রান্না করব, ঝোল করব, চিংড়ি মাছ দিয়ে কমলি শাকের ঝোল করব। দেখতে কত সুন্দর লাগতেছে শাকগুলো। প্রত্যেকটা ডগা থেকে একটা একটা করে এভাবে হচ্ছে এই বড় বড় কুশি দিয়েছে। আরেকটা তো হচ্ছে এদিকে চলে যাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা লাঠি দিয়ে দিলে লাউ শাকের মতো হয়ে যেত, কিন্তু এখন আর হতে দিব না, এখন উঠিয়ে ফেলবো। আর এই শাকের ডাটাগুলো হচ্ছে একসাথে লাগিয়েছি, আশা করা যায় একসাথে এই গাছ থেকে উঠিয়ে খেতে পারবো। দেখা যাক কেমন হয়। এটা যদি খুবই সুন্দর হয় আবার কমলি শাক এনে আবার লাগানো হবে। আপনারাও আশা করি বাসায় এভাবে তৈরি করতে পারেন। আমি ছাদে যেতে পারি না, এর জন্য বারান্দার মধ্যে এই পানির পটগুলোতে এভাবে হচ্ছে লাগিয়ে নিয়েছি। সুন্দর কিন্তু কুশি দিচ্ছে, কারণ এগুলো যেহেতু পানির মধ্যেই হয়, তো চিন্তা করলাম তাহলে এগুলোর মধ্যে দিলে অবশ্যই হবে। এই যে সেই সুন্দরভাবে হয়েছে। এখন আমি হচ্ছে প্রত্যেকটা ডগা থেকে একটু করে ভেঙে দেব। একদম পানির তলাতেও গিয়ে হয়েছে, অসাধারণ কাণ্ড। প্রত্যেকটা ডগা আমি একটু করে রেখে তারপরে উঠিয়ে নিব। দেখেন কত বড় হয়েছে এক একটা। আমি উঠিয়ে নিই, তারপরে হচ্ছে আপনাদের দেখাবো যে আমি কতটুকু উঠিয়েছি। এক একটা ডগা এক একটার সাথে একদম মুড়িয়ে আছে, যে একটা করে টান দিলে আসতেছে না, এর জন্য হচ্ছে এইভাবে ধরে এই যে উঠিয়ে নিয়েছি। দেখুন এই যে শাকগুলো অল্প একটু হবে, দুজন মানুষ হয়ে যাবে আমাদের ঝোল। শাকগুলো দেখতে অনেক সুন্দর। ও এই শাকগুলো কিন্তু দেশি শাক, দেশি কমলি শাক, বাজার থেকে নিয়ে আসছিল, হাইব্রিড না। কারণ এগুলো হচ্ছে এই যে পাতা দেখলেই আপনারা বুঝতে পারবেন পাতাগুলো কত ছোট, হাইব্রিডগুলো দেখলেই বোঝা যায় কেমন। এগুলো হচ্ছে সব দেশি শাক।
রান্না করলে আশা করি অবশ্যই সুন্দর টেস্ট হবে। আমি হচ্ছে সবগুলো ডাটাই এইভাবে উঠিয়ে নেব। আমি হচ্ছে দুদিন তিন দিন পর পর এটা থেকে পানি চেঞ্জ করে দিই, কারণ ভিতরে দেখা যায় যে পোকা হয়, এর জন্য আর হচ্ছে এইভাবে রাখি না। 2-3 দিন পর পর আমি সুন্দর করে চেঞ্জ করে তারপরে হচ্ছে পানি দিই। এই যে বন্ধুরা, এইটুকু হয়েছে। সাথে একটা আলু দিয়ে দেব আর একটু চিংড়ি মাছ দিয়ে তৈরি করব।